শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। সুন্দর একটা সকাল দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। একটু মাকে হেল্প না করে দিলে মায়ের পক্ষে এত কাজ করা সম্ভব নয়। যদিও মা কিন্তু সবই করে, আমি টুকটাক একটু আধটু সাহায্য করি মাত্র। তো অনেক জামা কাপড় পরে গেছে, সেগুলো যদি আমি না দিয়ে দিই তাহলে মায়ের পক্ষে খুবই চাপ হয়ে যাবে, আর মা চালাতেও পারবে না, কিন্তু মিলে দিতে পারবে। আমি যদি জামা কাপড়গুলো দিয়ে যাই তাহলে মা এগুলো বার করে দিয়ে দিতে পারবে। আর এদিকে দেখো মা রান্নাও করে ফেলেছে। আজ কি আছে মেনুতে সকাল সকাল? দেখো পালং শাক করেছে, বড়ি টড়ি বেগুন আলু সব দিয়ে, সাথে আছে পাবদা মাছের ঝাল। পাবদা মাছটা কিন্তু দারুণ টেস্টি ছিল। আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর পাবদা মাছটা বাজার থেকে এনেছিলাম, কিন্তু কেমন টেস্ট জানি না। আর আজ আমি ছিলাম না বাড়িতে, কিন্তু মা এদিকে দেখো কি করে রেখেছে। ওহো, শীত না পড়তে পড়তেই, হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছ, লাল লাল ঝাল ঝাল আমার মায়ের হাতে খাসির মাংস। কেমন হচ্ছে কালারটা, খাবো যখন তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো যে কেমন। দেখে তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, কিন্তু অসাধারণ টেস্ট। এমনি আমার মায়ের হাতের প্রতিটা রান্না একটা আলাদা স্বাদ আছে। হয়তো বলবে মায়ের হাতের রান্না বলে, কিন্তু নয়, তোমরাও খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে আমার মায়ের হাতের রান্নার স্বাদ কেমন। দেখে ওহ জিভে জল চলে আসছে, তাই না? আমি যদি আজ বাড়ি থাকতাম না তাহলে অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে এই ফুল ভিডিওটা শেয়ার করতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি আজ বাড়ি ছিলাম না, তার জন্য মায়ের অটোমেটিক রান্না হয়ে গেছিলো। খাওয়ার সময় অতটাও তোমরা মানে কি আর দেখাও বলো ওইটুকুনি টাইমে, তখন একটু ভালো মন্দ জিনিস জানো তো, মানে আমার মতন কে কে আছো, মানে একটু খাবার না বুঝে দেখে মানে সেই চুষে এরকম করে খেতে হয়, না হলে না ঠিক বোঝা যায় না, তখন আর ভিডিও ফিডিও করতে ইচ্ছা করে না এক এক দিন। এই দেখো মা তুলে রেখেছিল, যেহেতু বললাম বাড়ি ছিলাম না তাই জন্য তুলে রেখে দিয়েছিল এগুলো রাতে খাওয়ার জন্য। তা এই হয়েছে রান্না, আর খেতে বসেও গেছি। তখন অর্ধেকটা খাওয়ার মানে সময় তো মনেই ছিল না, প্রথমে খেতে বসে গেছি, তারপরে যখন মনে পড়েছে আর কি, তা ভাবলাম চলো একটু তোমাদের দেখিয়ে দিই। মাংসটা কিন্তু একদম নরম মানে হয়েছে, মানে খাসির মাংস যে কড়াইতেই এত নরম হয়েছে কি বলবো। মানে আমার মা কিন্তু প্রথমে সিটি একটু মেরে নেয়, খুবই কম, ওইটুকুনি সিটি মারার দরকারও ছিল না, মাংসটাও খুব ভালো ছিল, তার জন্য না একদম মানে সেই গলে গেছে টাইপ হয়ে গেছে, মানে সিটিটা না মারলে শুধু কড়াইতেই ঠিকঠাক ছিল। যাই হোক দেখে নিলাম, তাহলে এই দোকান থেকে যখন আনবো তাহলে আর প্রেশার কুকারে দেবো না, একদম ডাইরেক্ট কড়াইতেই করবো। তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.